এখন রাসূলকে মেয়ে কি বলছে? আমাকে বিয়ে করেন। একবার বলল, দুইবার বলল, রাসূল চুপ করে নিচের দিকে তাকিয়ে আছেন। আরেক সাহাবী এসে বলছে, হুজুর আপনি না করলে আমি আছি, আমারে করায়া দেন। রাসূল জিজ্ঞেস করলেন, মোহরানা আছে নাকি? কয় না। ভাগ, মোহরানা নিয়ে আস। দ্বিতীয় আরেকজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে বিয়ে করিয়ে দেন। রাসূল বললেন, মোহরানা কি আছে? সাহাবীরা বললেন, শরীর ছাড়া আমার কিছুই। রাসূল বললেন, তোমার কাছে সূরা কাউসার আছে নাকি আছে? সূরা নসর আছে নাকি আছে? সূরা জিলজাল আছে নাকি আছে? সূরা কাফিরুন আছে নাকি আছে? যাও তুমি বিয়ে করো। এই চারটা সূরা যে জানবে তাকে বিয়ের যোগ্যতা দান করে দিবেন কে? মোহরানার টাকা তার ব্যবস্থা করে দিবেন কে? হয় এই সূরাগুলো মোহরানা হবে, বিবিকে কোরআন শিক্ষা দিবেন। কোরআনের চেয়ে শ্রেষ্ঠ কোন শিক্ষা আর হতে পারে? আজকে স্কুলগুলো শেষ হয়ে যাচ্ছে, স্কুলে কোনো পড়াশোনা নাই। কিছুদিন ব্যাঙের লাভ শিখেছে, কিছুদিন আলু ভর্তা ডিমবাজি শিখেছে, স্কুলে এগুলো শিখায়। এগুলো পাগলও জানে, শিখালোর কি হলো? পাগলও জানে ডিম একটা চুলাই দিলে বাজি হয়ে যায়, আলু একটা সিদ্ধ করে এমনি আছাড় মারলে এটা কি হয়? ভর্তা। এটা শিখার লাগে মূর্খরা। এই জন্য স্কুলের বাচ্চাগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, কোন লেখা নাই, পড়া নাই, ঠিক না ঠিক? অন্যদিকে হেফজোখানার পোলাপান সারা পৃথিবী থেকে পুরস্কার নিয়ে আসতেছে। বিগত 20 বছর সারা দুনিয়ায় হেফজতে ফার্স্ট হয় কারা? বাংলাদেশ। আমার স্কুলের বাচ্চারা যদি হেফজ করতো ওদের চেয়ে ভালো করত, কারণ তাদের পরিবার ভালো, সংসার ভালো, খাওয়া দাওয়া। মাদ্রাসায় এমন অনেক ছেলে আছে তিন বেলা ভালো করে খেতেও পারে না, তারপরেও কষ্ট করে পড়ে, ওস্তাদরা বেতন পায় না, ঠিক কি না? আর আমাদের স্কুলগুলোতে এখন কি চলছে? এই ছেলেগুলো কোরআনের মাহফিলে আসার কারণে দেখেন সবাই মাহফিলে হাজির। এরাই হাসিনাকে তাড়িয়েছে, এই পিচ্চিরাই হাসিনাকে দেশ ছাড়া করেছে এরাই। এরা একটা কাজ চায়, কি চায়? কাজ চায়। এখন যদি বাসায় থাকতো কি করতো? এ ডানে ডানে, এ বামে মার, ঠিক কিনা? এদেরকে নষ্ট করেছে বিগত সরকার। কয় সবার হাতে মোবাইল তুলে দিচ্ছে, আবার কয় লজ্জা লাগে না তোর? বাচ্চাদের হাতে মোবাইল তুলে দিয়েছিস। আল্লাহ আমার ছেলেদেরকে হেফাজত করেন। এখন আজকে আমরা বলবো 21 নাম্বার সূরা থেকে। কোন নাম্বার? 21 নাম্বার সূরা কোন সূরা বলেন? সূরা আম্বিয়া। নবীদের বহু বচন কি? আম্বিয়া। নবী হলেন একজন নবী, আর আম্বিয়া হলেন বহু নবী।
আল আম্বিয়া আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামারা কার কার উত্তরাধিকারী? সেই ওলামাদেরকে পিটিয়েছো তুমি, তোমার নিস্তার নাই। সেই আলেমকে ধ্বংস করেছো, 13 বছর জেলখানায় রেখে বিষ দিয়ে মেরেছো। নবীদের সাথে আপনারা থাকতে চান তো? চান তো? এই শুটকি ব্যবসায়ী যারা আমানতদারিতার সাথে ব্যবসা করে, ওজনে কম দেয় না, মিথ্যা কথা বলে না, রাসূল বলেছেন ওরা আমার সাথে জান্নাতুল ফেরদাউসে থাকবে। আত-তাজিরুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। যারা আমানতদার ব্যবসায়ী, আল্লাহর কসম লইট্টা শুটকি 600 টাকা দিয়া কিনছে। ইমাম সাহেব 5 কেজি নিল, পরের দোকানে গিয়ে দেখে আল্লাহর কসম 500 টাকা কেজি। আছে না নাই? তো এরকম মিছা কথা কওয়া আল্লাহর ওলি আছে না বাজারে? রাসূল বলেছেন 3 ব্যক্তি আল্লাহ পরিশুদ্ধ করবেন না, কথা বলবেন না, উল্টিয়ে নিয়ে জাহান্নামে ফেলে দেবে। প্রথম মিথ্যা কসমকারী ব্যবসায়ী, খবরদার কসম করবা না। আপনি বলবেন আমি এত বেচতে পারবো, নিলে নেন নাইলে চলে যান, খালাস। বলার দরকার কি? কিনা দাম, হুজুর আপনাকে আল্লাহর কসম কিনা দামে দিচ্ছে। আরে আমার সাথে এই ব্যবসা করছে এক টুপিওয়ালা, অনেকদিন আগের কথা। বরিশালে গেলাম ওয়াজ করতে, ওয়াজ করার পরে সকালে আমি হাঁটছি ফজরের পর, তো একজন টুপিওয়ালা বলতেছে, হুজুর একালে আল্লাহর কসম বলছেন এই আপনারে আমি কেনা দামে দেব। আমি কিনলাম কত ইয়া? কয় 60 টাকা করিয়া মুই কিনছি বলছে। আমিও দুইটা লইলাম। পরের দোকানে গেছি, 3-4 দোকান, কয় হুজুর হেইয়া মই 40 টাকা করিয়া বেশি বলছে, তারপরে মোর 20 টাকা লাভ হইবে। যে লোকটা আমার সাথে মিছা কথাটা কইলো, মাথা কি আছে মুখে? আল্লাহ তোকে পরিশুদ্ধ করবেন না। 2 নাম্বার, পিতামাতার নাফরমান আছে না নাই? কথায় কথায় পিতামাতার সাথে চোখ রাঙিয়ে কথা বলে, পিতামাতা একটা বলে সে আর একটা যুক্তি দেয়, কয় তুমি আগের মানুষ কিচ্ছু বুঝবা না। মায়ের সাথে উল্টা পাল্টা কথা বলে, মা দেখো না আমি খেলতেছি। ঝিড়কি দিয়ে কথা বলা যাবে না পিতামাতার সাথে। 3 নাম্বার, টাকনুর নিচে কাপড় যারা ঝুলিয়ে পড়ে, আছে না নাই? অনেক পুরুষ টাকনুর নিচে কাপড় ঝুলায়। রাসূল বলছেন এদেরকে আল্লাহ পরিশুদ্ধ করবেন না, এদের সাথে কথা বলবেন না, উল্টিয়ে নিয়ে কোথায়? জাহান্নামে। আল্লাহ আমাদেরকে হেফাজত করে দেন। আরো চিৎকার করে বলি আমিন।
সূরা আম্বিয়াটা আল্লাহ শুরু করেছেন বড় দারুণ ভঙ্গিতে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। মানুষের হিসাবের দিনটি খুব কাছে চলে এসেছে। ইকতারাবা মানে খুবই কাছে, করিব থেকে কারবুন, কুরবুন থেকে ইকতারাবা। শব্দ যত বেশি অর্থ তত জিয়াদাতুল হুরুফ, জিয়াদাতুল মাআনা। কি জামাই বাবা, ফোনটা অফ করে দাও। এটা জামাই, এর শ্বশুর প্রথম আমাকে সৈয়দপুরে আনে। আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিক।
আমিন।
আপনার চিনেন ওনাকে অনেক। হ্যাঁ, হাফেজ মাওলানা শহীদুল্লাহ গাফরাহুল্লাহ, তার সুযোগ্য সন্তান। এই যে এ বাপের চেহারা পাইছে কিন্তু রং পায়নি, ওরা আব্বা ছিল একদম ফর্সা। আল্লাহ এই লোকদেরকে আল্লাহ কবুল করুন,
আমিন।
আমিন। আরো আসতে বলেন, থাক ডাক দেব না। হ্যাঁ, কষ্ট করে দাঁড়িয়ে আছে তো, আমরা তো বসেছি, যারা বসেছে তারা তো আরামেই আছে। আমার যে ভাইরা কষ্ট করে দাঁড়িয়ে আছেন, আল্লাহ যেন তাদেরকে দাঁড়ানোর তৌফিক দান করে।
পিছনে জায়গা আছে, একটু গেলে হয়।
পিছনে জায়গা আছে, এত পিছনে গেলে তো কিছুই দেখবে না, তাইলে মোবাইল শোনাই তো ভালো ছিল, ঠিক কিনা? এখানে কাছে কেন দাঁড়ায়? যাতে একটু দেখা যায়। দেখতে হয় কেন? দেখিতে তোমার রূপ মনোহর, পেয়েছি আখি সুন্দর, মিটিতে দাও পরাণের সাধ, সে কি মোর অপরাধ। কোন কবি? হ্যাঁ, তুমি সুন্দর তাই চেয়ে থাকি, সে কি মোর অপরাধ। আপনি আপনার বিবিকে দেখেন সুন্দর, অপরাধ নাই, কিন্তু আরেক বেটার বেডিকে দেখলে পিড়াইবে আল্লাহ, ঠিক কিনা?